সাপ উদ্ধার ও মুক্তি সংক্রান্ত বিশেষ প্রশিক্ষণ বেলিয়াতোড়ে। ভারতে প্রায় প্রতি বছর আনুমানিক ৩০ থেকে ৪০ লক্ষ সাপের কামড়ের ঘটনা নথিভুক্ত হয়, যার মধ্যে প্রায় ৫০,০০০ মানুষের মৃত্যু ঘটে। বিশ্বব্যাপী সাপের কামড়ে মোট মৃত্যুর প্রায় অর্ধেকই ঘটে ভারতে। এই ভয়াবহ পরিস্থিতি রোধ ও সচেতনতা বাড়াতে এবং বন দপ্তরের ফ্রন্টলাইন কর্মীদের আরও দক্ষ করে তুলতে বিশেষ প্রশিক্ষণ কর্মশালার আয়োজন করল বাঁকুড়া উত্তর বন বিভাগ। আজ বেলিয়াতোর রেঞ্জে অনুষ্ঠিত এই প্রশিক্ষণ কর্মসূচির সভাপতিত্ব করেন বিভাগীয় বন কর্মকর্তা ডিএফও জে শেখ ফারিদ আইএফএস। উপস্থিত বনকর্মীদের সাপ উদ্ধার ও নিরাপদে মুক্তির ক্ষেত্রে আধুনিক পদ্ধতি ও বাস্তব অভিজ্ঞতা দেওয়ার লক্ষ্যে বারুইপুরের মনসা বায়োটেক ও সার্পেন্টারিয়ামের ডিরেক্টর ও সহ প্রতিষ্ঠাতা শ্রী সুরভ হাতে কলমে প্রশিক্ষণ দেন। লাইভ সাপ ব্যবহার করে কিভাবে নিরাপদ দূরত্ব বজায় রেখে উদ্ধার করতে হয়, কোন কোন সরঞ্জাম ব্যবহার করতে হয় এবং কোন পরিস্থিতিতে কি প্রাথমিক সতর্কতা নেওয়া জরুরি, এসব বিষয় বিস্তারিতভাবে তুলে ধরা হয়। প্রশিক্ষণে সাপ চিহ্নিতকরণ, উদ্ধার পরবর্তী সঠিক ব্যবস্থাপনা, বনাঞ্চলে সাপ মুক্তির উপযুক্ত পদ্ধতি এবং সাপ মানব সংঘাত কমাতে জনসচেতনতা বৃদ্ধির মতো গুরুত্বপূর্ণ দিকগুলিও আলোচনা করা হয়। বনকর্মীদের মাঠ পর্যায়ে আরও দক্ষতা বৃদ্ধিতে এই উদ্যোগ বিশেষ ভূমিকা নেবে বলেই মনে করেন উপস্থিত আধিকারিকরা।
আমরা তো এরকম প্রত্যেকটা ডিভিশনে আমরা করতে চেষ্টা করছি। আজকে আমাদের বিভাগে মানে আমাদের মানব Bankura North ডিভিশনে আজকে আমরা করলাম। বিষয়টা এটা, আমি যখন এক মাস আগে আমি শুনলাম নাদিয়া মুর্শিদাবাদে একটা ভলান্টিয়ার উনি সাপ ধরতে গিয়েছেন, উনি সঙ্গে সঙ্গে মারা গেলেন। কারণটা হতে পারে ওটা তো কিছুটা এক্সপিরিয়েন্স না ছিল না, আর ওটাতে হ্যান্ডেল করে নিয়েছিল, এরকম হতে পারে। ওটাতে শুনে আমার মনে পড়লো সঙ্গে সঙ্গে আমাদের স্টাফেরা অনেকগুলো স্টাফ সাপ তো প্রতিদিন ধরছে, ওনাদেরকে একটু শেখানোর দরকার আছে। ওরা ভালোভাবে করছে, আজ পর্যন্ত এরকম কোনো ঘটনা হলো না। কিন্তু সবসময় আমরা একটু নতুন জিনিস শেখার দরকার আছে, কী কী জিনিস হচ্ছে। ওই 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 কারণের ক্ষেত্রে আমরা আমাদের পশ্চিমবঙ্গের কলকাতা থেকে মনসা বায়োটেকের সাথে আমরা যোগাযোগ করলাম। ওরা এক্সপার্ট আছেন, ওরা অনেকগুলো সাপ ওরা ওখানে রাখতেন, ওরা বিষ ওরা বের করতেন, ওষুধ বানাচ্ছেন, অনেকগুলো জিনিস ওরা রিসার্চও করছেন। ওটা ওনাদের সাথে আমরা ওনার সাথে একটু সহযোগিতা মানে যোগাযোগ করলে ওনার সহযোগিতা আমাদেরকে পেলে আমরা সাপকে বাঁচাবো, আমরা মানুষদেরকে সহযোগিতা করে ওনাদেরকে বাঁচাতে পারি। এগুলো পুরোটা মানে চিন্তা ভাবনা করে আজকে এরকম আমরা একটা ওয়ার্কশপ করতে পেরেছি। আমি আমাদের মিডিয়া সবাইদেরকে আমি ওই কারণের ক্ষেত্রে আমরা আজকে ইনভাইটও করে নিয়েছিলাম। কারণটা আমরা 50-60 জন নিয়ে আমরা তো মিটিং করছি, এখানে আপনারাও শিখেছেন, আজকে অনেকগুলো জিনিস শিখেছেন, হাত মানে সাপকে বিরক্ত না করার, আক্রমণ না করার, সাপ কামড়ালে আমরা কি করতে হবে, ফার্স্ট এড মানে কি, কীভাবে আমরা হসপিটালকে নিয়ে যেতে হবে, কতক্ষণের মধ্যে আমরা নিয়ে যেতে হবে, অনেকগুলো জিনিস আপনারাও শিখেছেন। আশা করি এগুলো পুরোটা মানুষকে যখন আমরা বোঝা যেতে পারি। এরকম আমরা দেখেছি 60,000 মানুষ পুরো ভারত দেশে প্রতি বছর তো মারা যাচ্ছে। এটা তো আশা করি আমরা আস্তে আস্তে আমরা কম করব।